আমাকে এই হাতে মেহেন্দি পরিয়ে দিল। थोड़ा सा हम ऐसे टांग से যেগুলোকে ধরে রাখতে হয় তাতে।
हाँ।
সারা বছর নতুন জামা কাপড় পরে, তাদের জন্য দুর্গাপুজোতে নতুন জামা কাপড় পরলেও।
প্যান্ডেল আছে কিন্তু স্ট্যান্ড নেই, তো শুধু।
आप ऐसे टुकुर टुकुर करके आ जाओगे लेने।
Hi everyone, welcome back to the channel and welcome back to my new another episode. So আজ হচ্ছে 31st-এর জাস্ট আগের দিন, 30 অফ ডিসেম্বর। সো বছরের শেষের আগের দিন কোথাও বেরোবো না, দিনটাকে একটু স্মরণীয় দিন করবো না তা কখনো হয়? তো যাই হোক, তার জন্য একটু সোনাকে পটিয়ে পাটিয়ে নিজে রেডি হয়ে গেছি, একটু চা খেতে বেরোবো বলে। তো চলো এখন একটু এই সুন্দর সুন্দর ওয়েদারে, মানে রোদ কমে যাওয়া মানে একটু সুন্দর সুন্দর weather, সুন্দর সুন্দর ওয়েদারে একটু চা আর তার সাথে একটু টা খেয়ে আসি বাইরে থেকে। আর যদি পারি, যদি সোনার একটু মন চায়, টুকটাক কিছু শপিং করে দেবে তুমি, কিনে দেবে তুমি। যাই হোক, এখন ক্যামেরাটা ওদিকে ঘোরানো যাবে না, এখন দেখানোর মতো, এখন উনি যেভাবে আছে দেখানোর মতো নয়। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, একটা রঙিন চা, একটা রঙিন ভ্লগ। তো যাব হচ্ছে চা খেতে, চায়ের সাথে টা খেতে, তোমরা দেখি। রেডি টেডি হয়ে যাওয়ার পর কেউ যদি বলে কোথায় চা খেতে যাবে, চায়ের রুট এক জায়গায়, আর আমার ইচ্ছে ছিল আজকে একটু ক্যান্ডেল কেনার, তো ক্যান্ডেলের রুট আরেক জায়গায়, তো তখন কান্না রাগটা ওঠে। কি বলবো আর, এটাই হচ্ছে সংসার, সং আর সার, সং সেজে বসে থাকো আর কি। তো চলো যাই হোক, দেখা যাক কি হয়। তারপরে আমি আবার যে কোনো দোকান থেকে চা একদম আমার খেতে ইচ্ছে করে না, কারণ সব দোকানের চা আমার ভালো লাগে না। আমি দুটো দোকান চুজ করে রেখেছি, ওই দুটো দোকান থেকেই আমি চা খাই, মানে দোকান না সরি রেস্টুরেন্ট, ওই দুটো রেস্টুরেন্ট থেকেই আমি চা খাই। যেই রেস্টুরেন্টের চাগুলো একদম মানে জাস্ট একটা সিপ নিতেই মনে হয় যেন হ্যাঁ কিছু একটা খেলাম, মানে গলা দিয়ে যেন কিছু একটা নামছে, এরকম একটা ফিল হয়। এই গাছটা দেখো জটার মতো ঝুলছে সোনা।
हाँ, ये एक मैंने YouTube में या कहीं पे भी देखा था कि ये एक लेडीज का मूर्ति था, उसके सर के ऊपर ये पहना दिया गया था। मस्त है।
আর বাইরে এলে কি সুন্দর হাওয়া না, বিশেষ করে এই জায়গাটাতে দাঁড়ালে, হ্যাঁ হাওয়াই হাওয়া। हम घूमने जाए, টাইম পাস, হাঁটো। বাবারে বাবা, এই চুলটা নষ্ট হয়ে যাবে এবার আমার। সুন্দর করে চুলটাকে রেখে এলাম।
আমাদের গণ্য চুপ করে বসে থাকে, ঠিক আছে, বলে যে দেখো বাবা তোমরা যা করছো করো, আমাকে চুপ করে বসে থাকতে দাও।
চলো তা। চামচিকি গুলো সোনা কিভাবে ঘুরছে দেখো। হ্যাঁ এই রাস্তাটা তো ফাঁকা, ওই রাস্তাটা তো জ্যাম কেন সোনা?
ওই রাস্তা ডাইরেক্ট কানেক্ট, এটা ডাইরেক্ট নয়।
ফার্নিচার ওইটাতে একবার যেতে হবে সেন্টারে। হ্যাঁ দেখবো, দেখবো না, বাইরে থেকে দেখতে পাই যে খুব সুন্দর সুন্দর জিনিস, খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর সোফা টোফা এগুলো তো আছেই, আরো ঘর সাজানোর জিনিস আছে, home ware, furniture, home decor, এই আর কি।
কি কিনতে যাবে?
বাবু ভুক লাগুছে, ভুক লাগিছে, किसको किसको भूख लगा है? हाथ ऊपर करे, हाथ ऊपर करे, अरे हाथ ऊपर करे अच्छे से। মানুষের চায়ের প্রতি কতটা নেশা হলে এত দূর আসে তুমি বলো আমাকে। আরে না, এগুলো হচ্ছে মুমেন্ট যেগুলোকে ধরে রাখতে হয়, তাতে এক কাপ চায়ের জন্য কিংবা আর অন্য কিছুর জন্য কিংবা এই মুমেন্টগুলোকে ধরতে হয়, ঠিক আছে?
সে তো বটে। এই moment আমরা কিন্তু নাইজেরিয়াতে বেশি ধরতে পারিনি।
পারিনি তো সেই কারণেই ভগবান আমাদের মকা দিয়েছে, মকা। সো এর জন্য আমরা ইউটিলাইজ করছি, হ্যাঁ, ইউজ the মকা।
ইউজ the মকা।
তো চা খাওয়ার মুমেন্ট হচ্ছে, বুঝলে তো? চলো এবার, এর আগে যেখানে গিয়েছিলাম ওখানে না অনেক জায়গা, অনেক চেয়ার, অনেক ভেজ পকোড়া আছে, সাথে চা কফি চিকেনের আইটেম আছে, কিন্তু লোক নেই। আর আমার এটা মনে হয় যেখানে লোক থাকে না সেখানে প্রবলেম। তো যেখানে আসার কথা ছিল স্পাইস আপ, ওখানেই চলে এলাম।
आधा सामान सोच रहा था कि अंदर बैठेगा एसी के अंदर, और तुमने क्या किया, उन लोगों को पकड़ के लेके आके बाहर का नेचुरल हवा देखा था।
ওই হ্যাঁ, বার বিঠা দিয়া। তো আমার ওই ভেতরে এত এসি চলছিল, আমার একটু এই ন্যাচারাল এই হাওয়াটা আমার পছন্দ।
আর ভেতরে এসির সাথে সাথে ওই যে স্মোক গুলো ঢুকছে না, ও বেরোবার কোনো রাস্তা নাই।
স্মোক গুলো ঢুকছে, হ্যাঁ। আর আমার এই ন্যাচারাল হাওয়াটার দরকার ছিল সোনা। কোকো বিচ গেলে তো আরোই ভালো লাগতো, একটু অনেকক্ষণ বসে টেসে আসতাম।
तो आधे वो तुम लोगों को मैं बोला था कि चलते हैं, तो तुम लोगों ने सकेला इधर ही ऑर्डर कर लिया।
আমিও তো বললাম চলো সোনা চা পেলে, আমিও তো বললাম চা পেলে ওখানে চলো, আমি তো বললাম তোমাকে।
चाय मुझे I don't know. <laughs> इधर खा लो सकेला, फिर चलते हैं
कहाँ?
Coco beach.
Coco beach.
Waiting for tea, সোনা আর আমি, আর ওরা হচ্ছে সাকিলা খাবে, আর আমি আর সোনা হচ্ছে চা, চায়ের সাথে টাটা হচ্ছে মশালা চিপসি।
आपने एक चीज बोलना भूल गए शकीला, आप ऐसे टुकुर टुकुर करके आ जाओगे लेने।
कब बोला था?
अभी बोला नहीं, बोलना भूल गए।
सब कहते हैं टुकुर टुकुर करके आ जाएगा।
हाँ, अभी भी बोला आप लोग ने।
आप लोगों का वो डांस के लिए जो येलो कलर का गोल्डन कलर का जो जैकेट बनवाया था ना, ये टावर, ये बिल्डिंग में,
আচ্ছা
वो ले।
कौन सी
এইটা এখানে চলে এসছে আমার আর সোনা চা, আর দেন হচ্ছে মশালা চিপসি। আর এখানে আদা সমান খেতে শুরু করে দিয়েছে, এত বাজে ছেলে। আমিও তো দো লিয়া নাই বাবু, তুমনে কিউ খায়া?
ना, मैंने बस दो ही लिया। मैंने भी दो ही लिया।
সোনা চিয়ার্স,
ये चाय भी, चीयर्स चीयर्स।
চিয়ার্স। আরে বছরের লাস্টের আগের দিনের চা খাচ্ছ তুমি, বললে হবে? খরচা আছে। এত মানিয়ে তোমাকে আমি আনিয়েছি এখানে। বাবা আমাকে একটু দে, দিতে বললাম সরাচ্ছিস কেন সব?
कि आप इजीली ले सको।
अच्छी बात है, अच्छी बात है। ये मुर्गा का टांग लूं मैं?
ले लीजिए।
টিস্যু তো।
সোনা দেখো আলাদাই লুক লাগছে না বিল্ডিং এর উপর দিয়ে।
মনে হচ্ছে যেন अभी मैं देख लूँ बारिश का क्या मौसम बोल रहे, एक बार मैं वो देख।
হ্যাঁ বৃষ্টি হবে মনে হচ্ছে আজকে। হ্যাঁ হ্যাঁ, পুরো বিল্ডিং এর উপর দিয়ে একদম এই মেঘলা আকাশ টাইপের না মেঘলা আকাশ আর কি, দেখতেও সুন্দর লাগছে। আয় আয় বৃষ্টিটা আয়, প্রচন্ড গরম পড়েছে।
বালাজি মন্দির এখানে। আর এটা ইঁদুর দেখো, ওখানে ইঁদুর, ইঁদুর, এর মধ্যে বহু ইঁদুর বাস করে।
চলো।
আজকে মন্দির কিন্তু খালি খালি লাগছে, ফাঁকা ফাঁকা।
হ্যাঁ এইখানটা লোক নেই না, সবাই ওইখানে বসে চা খেয়ে হাঁটতে হাঁটতে আমরা মন্দিরে চলে এসেছি। এবার এখানে প্রসাদটা এত ভালো বানায়, যেটা হচ্ছে লেমন রাইস, ওটা খাওয়ার লোভে গেলাম। যাই হোক প্রসাদের লোভেও আসি আমরা, তো এটা পাওয়াও তো ভাগ্যের ব্যাপার তাই না? আর এমন খাবার খেয়েছি, চা থেকে শুরু করে মানে মশালা চিপসি, প্রসাদ, লিপস্টিকে উঠে চলে গেছে, মানে এমন লিপস্টিক আমি লাগাই। তো যাই হোক একটুখানি মন্দিরে বসবো, তারপরে বাড়ি যাওয়ার প্ল্যানিং আছে। এই সময়টাতে মানে মন্দিরে সব প্যারেন্টসরা এসে বসে থাকে, বাচ্চারা সব ওখানে খেলাধুলো করে, আর সবাই সবার মতো এরকম ভাবে বসে থাকে, গল্প টল্প করে, মানে ভালো একটা মুহূর্ত কাটানো যায় এখানটাতে বসে। আর আমরা একটু মন্দির থেকে দূরে থাকি বলে সবসময় আসতে পারি না, চেষ্টা করলে এটা হয় আর কি। বাট ওই যে খেতে যাবো বাট মন্দিরে যাবো না, তাই তো সোনা? রেস্টুরেন্টে ঠিক যাবো কিন্তু মন্দির যাবো না, এই আর কি। একটা বার্থডে ইনভিটেশন এসেছে, যার জন্য গিফট কিনতে এসেছি। এখানে অনেক রকমের সোনা চুজ করছে, আর তার সাথে আছে,
आ जाएगा ना? स्टेपलर तो देखा है आपने?
দাদা হ্যাঁ
তার সাথে ক্যান্ডেলগুলো আমি দেখছি, একটু ক্যান্ডেলের শখ আছে আমার।
इंडियन में साइज ही को साइज इंडियन
তো এখানে ক্যান্ডেল আছে কিন্তু স্ট্যান্ড নেই, তো শুধু শুধু ক্যান্ডেল নিয়ে লাভ নেই। কিন্তু এগুলো একটা গন্ধ আছে, কিন্তু কেমন যেন মরা মরা গন্ধটা, মানে ভালো আর কি খিলছে না গন্ধটা ফুটে।
সাইজ সাইজ
তো এইটুকুর দাম হচ্ছে এই যে, আর এই যে 6750, এখানে
कैसे
हाँ, ये जगह लेंथ में जगह
এটা 12,000। আর এইখানে কিছু ফ্লেভার আছে, ওগুলো 12,000, ওগুলো হচ্ছে 18,000।
ला ला
কত সুন্দর ভাবে মানে গাছের পাতাগুলো নড়ছে আর এত হাওয়া, এটা ভেতর থেকে বয়ে যাচ্ছে।
आप
এই জাস্ট বাড়ি ফিরলাম, কিন্তু এই যে হাওয়াটা আবার থেমেও গেল। এই হাওয়াটা দেখে এত ভালো লাগলো, তাই ক্যামেরাটা আবার অন করলাম, বুঝলে সোনা?
এটা ভালো, কিন্তু ঘরে গিয়ে হাওয়াটা পাওয়া যাবে নাকি এটা নিয়ে হ্যাঁ, ছাদেই তো যাবো আমরা।
ছাদে যাবে? ছাদে না, আমি যাবো না, ভাত রান্না করতে হবে। এই তো বললে পান্তা ভাত খাবে, 31st কেউ পান্তা ভাত খায় সোনা?
হ্যাঁ
পান্তা ভাত আমি তোমাকে ফান্ডা দিয়েছিলাম না, আর ফান্ডা আর কত নেবে?
হ্যাঁ,
যারা সারা বছর নতুন জামা কাপড় পরে তাদের জন্য দুর্গাপুজোতে নতুন জামা কাপড় পরলেও কি না পরলেও কি।
শুধু ডায়লগ। ওয়াও, হাওয়া, মনে হয় যেন বাইরেটাই থাকি, এত সুন্দর এই হাওয়া এই বাইরে, ও মনটা ভরে যাচ্ছে একদম।
हम छत पर चलेंगे,
না বাবু ছাদে না, ও হাওয়া, এখানটা মনে হয় যেন বেশি হাওয়া, এই গাছের এখানটা নিচটাতে এলে পরে, হ্যাঁ এখানটা একটু বেশি হাওয়া।
छत में चलेंगे।
চল বাবু চল, যদি বা রান্নাবান্না করার দরকার নেই, সব রান্নাবান্না আছে, শুধু যেহেতু সোনা বললো কালকে পান্তা ভাত খাবে, তো সেই কারণে ভাতটা আমাকে রান্না করে গরম ভাতে জল ঢেলে রাখতে হবে। আর হচ্ছে গিয়ে এই জাস্ট বাড়ি ফিরলাম, এই কিছু ছোটো মোটো একটুখানি শপিং করলাম, একটুখানি গিফট নিলাম, যেহেতু একটা বার্থডে ইনভিটেশন এসছে সেই কারণে। তো এই একটু একটু কিছু জুস ফুস এগুলো। তো যাই হোক চলো এবার ঘরে যাই, গিয়ে দেখি ওরা এখন খাবে কি খাবে না, পেট ভরা আছে। তোমাদের কি পেট ভরা আছে? তোমরা কি খাবে?
পেট তো সবসময় বড়ই থাকে, কিন্তু কথা যে রাতে তো খেতে হবে না।
হ্যাঁ চলো। শোনো আমি বলবো কি ফলমূল খেয়ে নাও, আর ভাত খেয়ে কি করবে?
क्या क्या खाए?
ফল টল খেয়ে নেবো, ভাত খেয়ে কি?
फल मूल तो आते पंडित लोग खाता है।
হ্যাঁ আমরা পণ্ডিত নাও না। টাকা শোনা, मरते दम तक मैं तुम्हारा साथ दूंगी, कोई दे या ना दे, ये मेरा वादा है।
ठीक है। वादा तेरा वादा, वादा तेरा वादा, वादा तेरा वादा।
डायलॉग। ए मैंने खरीदा, मेरे पैसे से रखो यहाँ पे,
नहीं, ये खुलता भी नहीं है।
मैंने खरीदा इसलिए नहीं खोलेगा वो, नहीं खोलेगा क्योंकि मैंने खरीदा है। बाबू रखना, उल्टा पुल्टा मत खोल प्लीज।
ये देखिए ना, इसका बॉडी किसी और तरफ है, इसका बॉडी कहीं और है।
वो मैं ठीक कर दूंगी बाद में, रखने दो। এই যে ছোট্ট পাড়া একটা সুন্দর জিনিস কিনেছি, কারণ এর মধ্যে চকলেট যখনই আনা হয় প্যাকেটে, ও 2500 শোনা,
उसमें मेरा 2950 मेरा है, 2950।
হ্যাঁ তো मैं दे दूंगी তুমকো, যাও। এটা একটা কিনেছি আমার চকলেট রাখার জন্য, কারণ চকলেট যখনই আনি আমি আমার ওই স্ন্যাক্সের কন্টেনারগুলোকে ভরে রাখি, তো ভাল লাগে না। তো এটা দেখতে ভাল লাগলো। আর জেলিগুলো সোনারা আমি মানে ছেলেরা আমি খেয়ে নেবো, এটা ফাঁকা হয়ে যাবে, এর মধ্যে চকলেট ভরে রাখবো। সুন্দর না ছোট ছোট। চলো তোমার জায়গা আজ থেকে এটা, তুমি এখানে চুপ করে বসে থাকো।
इंडिया लोग
ওকে সি ওকে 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 ও।
अच्छा नहीं लग रहा, देखिए उसका कोई मुंह वही तो ठीक कर रहा था उसने।
तो मुंडीटा ठीक करना बाबूर, जिसका उसका मुंडी और आपका मुंडी एकदम एक ही है, आपका भी मुंडी इधर उधर घूम जाता है ना, उसका भी मुंडी घूम गया है। আর এই যে ছোটো পেঁয়াজ নিয়ে এসেছি, কারণ হয়ে গেছে, ওকে, ছোটো পেঁয়াজ নিয়ে এসেছি, এই পান্তা ভাত দিয়ে খাওয়া হবে বলে।
सही हो गया एकदम।
31st কেউ পান্তা ভাত খায়, আমরা খাই। আমি একটা মেহেন্দি কিনেছি, আমার এগুলো টাইম পেলে এসব করতে খুব ভালো লাগে। সোনাদের নিউটেলা আর এই কিষান সসটা মাঝে মাঝেই পাওয়া যায় না, যার জন্য পাওয়া গেল তো নিয়ে নিলাম। আর একটা গিফট আছে, ব্যাস এই শপিং আজকের। আর জুস ফুস যা ছিল খাওয়া হয়েছে এই আর কি। আমি বাদে তিনজন এখন খেতে বসেছে। এই অ্যাভোকাডোটা কাটার হয়েছে আমার জন্য, কিন্তু আমি তো এক টুকরো খাবো না বলে ঠিক করেছি। বাঁধাকপি আর ডাল শাক ভাজা রান্না হয়েছিল আজকে দুপুরের মেনুটা, বাট ওটা রাতেও আমরা চালিয়ে নিচ্ছি, তাই তো সোনা? হ্যাঁ, আমি একেবারে বেশি করে রান্না করেছি যাতে রান্না না করতে হয়। তো এই হলো আজকে রাতেরও মেনু। আর বাইরে থেকে তো একটু একটু করে স্ন্যাক্স খেয়েই এসছি, ওতে আমার পেট ভরে গেছে। তবে আমানের কোশ্চেন যেটা ছিল, আমি এত কম খাই আমি মোটা কেন, আর ওরা এত বেশি খায় ওরা পাতলা কেন? এর জবাব আমার কাছে নেই। বাবু आपके पास है
हाँ हाँ,
बॉडी का स्ट्रक्चर ऐसा जो मम्मा ने अभी अभी बता दिया आपको, है ना? तो
तो आपने क्यों बोला वीडियो में कि सब मीन्स इसका जवाब मेरे पास नहीं है?
वो मैंने बोला ऐसे ही। ठीक है चलो आप लोग खाओ, आपका बॉडी का स्ट्रक्चर मेरे जैसा है तो आप खाओ और मोटा बनो, ठीक है? आप कम खाओ और मोटा बनो। और अमन बहुत ज़्यादा खाए उसका मोटा बनना ही नहीं है, उसका बॉडी का जो स्ट्रक्चर है वो पापा की तरह है एकदम।
पापा पापा बहुत मोटा है।
आप ही है थोड़ा बहुत। पहले मम्मा के घर में जब थे तब मोटे थे आप? नहीं थे। जब मेरे पास आए तभी मोटा बना आपने।
मामा बोला तो मेरे मामा का नाम नहीं देने का, ऐसे कैसे
ओहो, চলো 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 খাবার খাও খাবার খাও।
मस्त चमक जाएगा।
मस्त।
শোনা, সব হাওয়া তো তোমরাই খাচ্ছ, আমি এখানে গরম গরম লাগছে আমার। আমি এটা খুলি আর একটা জেলি খাই, বুঝলে? ए इसके गला में पता है क्यों है बाबू? ए इसका वो <laughs> टाई वगैरह जैसा है। <laughs> आप दोनों लटका लेना आपके गला में।
इसकी क्या हुआ पता है, 2 साल से तो आपने पानी नहीं पिया,
क्यों? थोड़ी देर पहले भी पानी पिया।
वो तो नेगेटिव पानी आपको रिकवर कर रहा है।
ओ बाबू, so many flavor is there. Strawberry and green apple and pineapple and green apple again. Then is mango, blackberry, I think so, blue one, blue not blue, purple.
Mango.
Okay, হ্যাঁ, grapes. আরে বাবা আয় না। আর grape and okay, সব মিলাবাট মিলাবাট মিলাবাট, মানে এক একটা ফ্লেভার দুটো দুটো করে রয়েছে।
কতগুলো আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12খানা আছে। কোনটা ভালো হবে বাবু? স্ট্রবেরিটাই খাই।
मुझे पाइनएप्पल वाला नहीं है।
आप बाबू देखो, बचपन में हम ऐसे खाते थे, ऐसे इसको फाड़ो।
अच्छा, ऐसे मुंह में लगा देते।
ना, थोड़ा सा हम ऐसे टांग से ऐसे चाटते थे, ठीक है, पूरा हम नहीं फाड़ते थे, ऐसे चाटते थे, उसका मजा लेते थे।
हाँ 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 हाँ। हम्म हम्म।
Then पता है देखो क्या करते थे,
हम भी।
Then ऐसे चाट लिया।
हाँ ऐसे ऐसे ये पानी लेके आओ ना।
खट्टा बाबू।
खट्टा है।
আমান আমাকে এখানে মেহেন্দি পরে দিচ্ছে সুন্দর করে নিখুঁতভাবে, যেহেতু ম্যান্ডেলা আর্ট করতে পারে সেহেতু I know ও খুব সুন্দর করে মেহেন্দি পরাতে পারবে না বাবু? হ্যাঁ না, আমার না এই মেহেন্দি পরতে খুব ভালো লাগে। বিয়ের আগেও আমি এই মেহেন্দি টেন্দি খুব পরতাম, এই কিন্তু নিজে নিজে পরতে ইচ্ছে করে না বলে তাই পরি না, আর কেউ পরিয়ে দিলে কোনো না নেই। আর এক হাতে আমি পরে নিই, কিন্তু এই ডান হাতটা পরা যেতে পারে না, নাহলে আমার মনে হয় যেন আমি সবসময় মেহেন্দি পরি, বুঝলে সোনা? রাত বাজে 12:30। আমি এই যে বলেন না, নাই যার কাজ খই বাজ, সেটা করলাম। আমি এই হাতে মেহেন্দি পরলাম, আর আদর্শ বলছি, আমান আমাকে এই হাতে মেহেন্দি পরিয়ে দিল, বেশি সুন্দর করে আমান পরিয়েছে। Thank you Babu, thanks again बाबू, आपने मुझे बहुत अच्छा मेहंदी लगा दिया।
क्या सब्सक्राइब किया नहीं है? Welcome अम्मा।